আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর অলরেডি জানেন যে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা বিজনেস করবেন, এখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতেছে, আমাদের সব কিন্তু ওপেন আছে, তো চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো বেশ, এরপর যে আমরা মিডি ড্রেসগুলো দেখবো। আর শুরুতে যেটা দেখছি এটা কিন্তু কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালারের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ম্যাগি হাতা স্টাইলে থাকবে। দেন এটা দেখতে পারেন, এটা স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা, কাপ্তান স্টাইলের ছিল। আর এটা ফ্রি সাইজের ড্রেস। যেহেতু আলাদা আলাদা ড্রেস প্যাটার্নগুলো সাইজগুলো আলাদা আলাদা হয়, যখন আপনি নেবেন, যেটা বারবার বলি যে আমাদের সাথে যখন কথা হবে আপনি একদম বডি মেজারমেন্ট করে তারপরে নেবেন। প্রিন্টে ছিল জর্জেট ম্যাটেরিয়াল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ম্যারুন কালারের ছিল এটা। দেন স্টেপের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল, এটা স্লিভলেস একটা ড্রেস। আর প্রাইস থাকবে মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে। ক্রিম কালার দেখছিলাম আমরা। সো বেশ, পরে এটা দেখতে পারেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, লিপ প্রিন্টের মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়ালের। দেন এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেই থাকবে। সো বেশ, পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর এটা কিন্তু টপ টু বাটন করা, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে। দেন এটা দেখতে পারেন বলকার মধ্যে ছিল। প্রাইস কিন্তু প্রত্যেকটার একই থাকবে, মাত্র থ্রি হান্ড্রেড করে। সো এটা ব্যাকলেস একটা ড্রেস ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে ট্রান্সপারেন্ট। সো যারা একটু লং শার্ট প্যাটার্ন পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, ফুল স্লিভের। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়াল, কিছুটা ট্রান্সপারেন্ট আছে। এটা থাকবে শার্ট প্যাটার্নের মধ্যে। তো পরে আমরা যেটা দেখবো এটা একটা ফ্রক নিতে পারেন স্লিভলেস। এই টপটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটা পরতে পারবেন আপনি ছত্রিশ পর্যন্ত, হয়তো অলিভের মধ্যে নিয়ে নিতে পারেন। তো পরে যেটা দেখবো স্টিচ একটা ম্যাটেরিয়াল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার করা ছিল। দেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই শার্টটাও কিন্তু ভীষণ সুন্দর, লং প্যাটার্নের শার্ট অনেকেই পছন্দ করে থাকেন। আর বেশ, এগুলোর পাশাপাশি আমাদের কাছে টপস এবং স্কার্ট কিন্তু আছে, প্যান্টও আছে। সো আপনি চলে আসতে পারেন আমাদের শপ অ্যাড্রেসে। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে ডিসক্রিপশনে, কল করতে পারেন অথবা চার অবলিক তেরো ইসমাইল ম্যানশনে চলে আসতে পারেন। সো আজকের প্রাইস ছিল মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।